বগুড়ার মানিকচক কর্ণপুর ১৯ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে নির্বাচনী প্রচারণার উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে থাকছে দৌলত হোসেনের প্রতিবেদনে। বৃহস্পতিবার প্রথম দিনের প্রচারণায় মানিকচক মাজার গেট সংলগ্ন এলাকায় এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি হিসেবে ছিলেন বগুড়া সদর বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া শ্রমিক দলের সভাপতি আব্দুল ওয়াদুদ, আর উপস্থিত ছিলেন ১৯ নং ওয়ার্ডের সভাপতি রেজাউল হক, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন মুক্তার, সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম শামীম। প্রধান অতিথি বলেন, বগুড়ায় মেডিকেল কলেজ তারেক জিয়ার হাত ধরেই প্রতিষ্ঠিত, সেখানে বিভিন্ন অঞ্চলে মানুষ চিকিৎসা সুবিধা নিয়ে থাকেন। রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে, জমির দাম বেড়েছে। পরে তিনি নেতাকর্মীদের ও সাধারণ জনগণের উদ্দেশ্যে বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমানকে বগুড়া ৬ আসনে বিপুল ভোটে বিজয় করার জন্য আহ্বান জানান তিনি।
মুসা করিম আকালু ভাই ভাইকে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন। প্রধান অতিথির আগমন।
বিশেষ অতিথি হিসেবে শ্রমিক দলের সভাপতি।
বলেন তো, জানেন আপনারা? তারেক জিয়া করে দিয়েছেন, তারেক রহমান। আজকে এলাকার জায়গা জমির দাম কত বৃদ্ধি পেয়েছে, কত মানুষ উপকার পাইছে না? আজকে বগুড়া মেডিকেল কলেজ, আপনাদের সন্তানরা বগুড়ার খেয়ে লেখাপড়া করতে পারতেছে মেডিকেল কলেজে, আমরা চিকিৎসা নিতে পারতেছি মেডিকেল কলেজে। বগুড়া গ্যাস এসে দিয়েছেন, আমার মা বোনেরা আর ওই ধোঁয়া ই করতে হয় না, চোখ জ্বালা করতে জ্বালা পোড়া করে সেটা করতে হয় না, এখন গ্যাসের চুলায় রান্না করতে পারছেন। এইরকমই অনেক রাস্তাঘাট উন্নয়ন করেছেন। যেই বিএনপি নাই, বগুড়ার উন্নয়ন নাই, বগুড়ার উন্নয়ন বন্ধ। কারণ এটি হলো শহীদ জিয়া রহমান জেলা বগুড়া। বগুড়ায় এই বগুড়ার নামই শুনতে পারে না। কাজেই আমরা এবার।